নাগরিক টিভির পক্ষ থেকে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠকদের ধারাবাহিক সাক্ষাৎকার কার্যক্রম চলছে। এ পর্বে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক সাক্ষাৎকার প্রদান করবেন। আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আমি নারায়ণগঞ্জ জেলা নিয়ে কাজ করছি এবং অন্য অন্য কিছু জেলাতে টুকটাক কাজ করছি। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের মধ্যে আমি ইতিমধ্যে 300-র উপরে সংগঠক বানাইছি, প্রায় 4 লক্ষের উপরে আবেদন করাইছি। আবেদন বলতে আমরা অনুস্বাক্ষর করাইছি। করানোর ভিত্তি দিয়ে আমরা গত 18ই আগস্ট 2024 ঢাকা শাহবাগের লক্ষাধিক লোক জমায়েত হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা একটি আইনের রূপরেখা জমা দিয়েছি। আইনটি প্রণয়নের জন্য আমরা ইতিমধ্যে জানছি যে গত 10ই মার্চ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এইটারে তারা আলোচনা সাপেক্ষে আইনটি পাশ করার জন্য বা আইনটি করার জন্য তারা ল ফার্মে দিয়েছে। দেওয়ার পর এ পর্যন্ত তারপর কি হইতেছে এটা ইতিমধ্যে আমরা জানি না। আমরা সরকারকে বলতে চাই, এই আইনটা পাশ করে জনগণের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলন ঘটিয়ে দেশ থেকে দুর্নীতিমুক্ত করে জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা জনগণকে পুঁজি দিয়ে দেশকে স্বাবলম্বী করলে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো হবে। সরকারকে আমরা এই আইনটা পাশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, আপনি যেটুকু বললেন তার সাথে আমি একটু যুক্ত করি যে আমরা যেটুকু জেনেছি যে আপনারা একটি দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা, এই সুনির্দিষ্ট একটি আইন প্রণয়নের ব্যাপারে আপনারা প্রফেসর ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা তার কাছে জমা দিয়েছেন এবং আপনি বলতে যাচ্ছেন উপদেষ্টা মণ্ডলী গত 10ই মার্চ তার উপদেষ্টা পরিষদের সভায় নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে দুর্নীতি বিরোধী একটি আইন পাশ করা হচ্ছে বা হবে এবং আইনটি প্রণয়নের জন্য তারা ল ফার্মের কাছে হস্তান্তর করেছেন। এরপরে আপনারা আর কিছু জানেন না?
তারপরে আমরা এই পর্যন্ত আমরা আর কোনো কিছুই জানি না, আমাদেরকে জানানো হয় না। আমরা সরকারকে অনুরোধ করছি আইনটা অতি দ্রুত পাশ করে দেশের জনগণকে এবং দেশকে দুর্নীতিমুক্ত করে দেশের অর্থনৈতিক স্বাবলম্বী করার জন্য সরকারকে আমরা অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, আইনটি প্রণয়ন হলে আপনাদের সুবিধা কি?
আইনটি প্রণয়ন হলে দেশে আমরা যারা হতদরিদ্র মানুষ আছে, কৃষক, শ্রমিক, হকার, বেকার তারা আইনটি পাশ হলে বিনা সুদে বিনা জামানত যদি পুঁজি পায় তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা পূরণ হবে এবং বাংলাদেশ থেকে গত ৫৪ বছরে যে টাকা পাচার হয়েছে এবং বাংলাদেশে যে কালো টাকা পুঞ্জীভূত করা হয়েছে ওই টাকাগুলো উদ্ধার করে গণশুনানির মাধ্যমে এই টাকাগুলো জনগণকে দিলে জনগণ পুঁজি পেয়ে তারা ব্যবসা বাণিজ্য করবে। এটাই আমাদের মূল লক্ষ্য, জনগণের এবং দেশের অর্থনীতি উন্নয়নের জন্য আমাদের ওইটি বড় মূল লক্ষ্য।
তো আপনি বলতে চাচ্ছেন যে এই আইনের মাধ্যমে বিদেশে পাচারকৃত এবং দেশে সংরক্ষিত যে পুঞ্জীভূত অর্থ আছে অবৈধ টাকা, সেগুলো উদ্ধার করে যাদের টাকা, জনগণের টাকা জনগণকে ফেরত দেওয়ার কর্মসূচির কথা আপনি বলছেন।
জি।
এবং জনগণ এই পুঁজি নিয়ে ব্যবসা বাণিজ্য করে খাটিয়ে তারা আর্থিকভাবে সচ্ছল অবলম্বন করবেন, পারিবারিকভাবে সচ্ছলতা অবলম্বন করবেন এবং তারা সচ্ছল হলে দেশও সচ্ছল হবে, দেশ উন্নত হবে।
জি।
তো আপনাদের কর্মসূচির প্রতি নাগরিক টিভির সর্বদা সমর্থন থাকবে এবং এই ধারাবাহিক সাক্ষাৎকার চলতেই থাকবে। আপনারা সবাই ভালো থাকুন।
আমার অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে নাগরিক টিভিকে ধন্যবাদ, আমাদের সাক্ষাৎকারটা নেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।